বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের একটি অংশ অপকৌশলে লিপ্ত রয়েছে। সাভারের আশুলিয়ায় জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদদের মরদেহ পুড়িয়ে ফেলার স্থানে প্রতিবাদ সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে ফ্যাসিবাদ, উগ্রবাদ মাথাচাড়া দিতে পারে। রাহুল রায় রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত বছরের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আশুলিয়ায় শ্রীপুরের এই স্থানে পুলিশের ভ্যানে পুড়িয়ে ফেলা হয়েছিল শহীদদের মরদেহ। গণ অভ্যুত্থানের মাসে বিএনপির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে শ্রীপুরের এই স্থানেই প্রতিবাদ সমাবেশ। মঞ্চে ছিল পুলিশ ভ্যানে মরদেহের প্রতীকী ছবিও। ঢাকা জেলা বিএনপির আয়োজনে প্রতিবাদ সমাবেশে ছিলেন শহীদ পরিবারের সদস্যরা। যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সেই শহীদের আত্মা যদি জানতে চায়, গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি সংখ্যক শ্রমজীবী মানুষ শাহাদাত বরণ করেছে, কিন্তু বর্তমান সরকার এবং প্রশাসনে শ্রমজীবী কর্মজীবী মানুষের অবস্থান কি? বিএনপি জনগণের ক্ষমতায়নের এই রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমেই শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকার, শিক্ষাঙ্গন, স্থানীয় সরকার কিংবা জাতীয় সরকার, প্রতিটি ক্ষেত্রেই বিএনপি জনগণের ভোটে প্রতিনিধি নির্বাচিত করার পক্ষে। কিন্তু এইসব নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিতে পারছে কিনা, এটি একটি বিরাট প্রশ্ন এই মুহূর্তে জনগণের।
যে কোনো ভুল সিদ্ধান্তে বড় ধরনের ক্ষতি হতে পারে বলেও সতর্ক করেন তারেক রহমান।
বিরাট প্রশ্ন এই মুহূর্তে জনগণের। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শত শহীদদের রক্তের বিনিময় পতিত, পলাতক, পরাজিত, বিতাড়িত ফ্যাসিবাদী অপশক্তি রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নিতে ওত পেতে রয়েছে। সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র উত্তরণের যাত্রা পথকে সংকটে ফেলে দিতে পারে। দেশে ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। কাজেই এই ব্যাপারে আমাদের সকলকে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, থাকা প্রয়োজন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে সাভার, আশুলিয়া সহ দেশের বিভিন্ন স্থানে শহীদদের সম্মানে বিশেষ স্থাপনা তৈরি করা হবে। Rahul Roy, Channel I, Dhaka.